বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ MJM TV তে। আপনাদের সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের আয়োজন। আপনাদের জন্য আজকে যে বিষয় থাকছে, শিয়া গ্রুপের একটি দল হলো কিসানিয়া, এর পরিচয় ও দলিল। পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। প্রথমে থাকছে কিসানিয়ার পরিচয় ও উৎপত্তি। কিসানিয়া হলো শিয়াদের একটি প্রাচীন উপদল, যাদের উৎপত্তি হয় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পর থেকে। এই ফিরকার প্রতিষ্ঠা ছিলেন আল মুখতার আস-সাকাফি, যিনি কুফায় একটি রাজনৈতিক বিদ্রোহ শুরু করেছিলেন। তারা বিশ্বাস করত যে মুহাম্মদ ইবনে আল হানাফিয়া ইমাম আলীর এক অন্য স্ত্রী হতে পুত্র হলেন প্রকৃত ইমাম মাহদী। উৎস আল মিলাল ওয়াল নিহাল, ইমাম শাহরাস্তানি খণ্ড এক নম্বরে উপস্থাপন করেছেন তাদের উৎপত্তি ও পরিচয়। দুই, আকিদার বৈশিষ্ট্য। তারা বলে ইমাম আলী রাদিয়াল্লাহু আনহু এরপরে ইমাম হলেন মুহাম্মদ ইবনে আল হানাফিয়া। এই মুহাম্মদ রহমতুল্লাহ আলাই এখনও গায়েব আছেন এবং তিনি কিয়ামতের আগে প্রত্যাবর্তন করবেন মাহদী হিসাবে। তিনি রেদোয়া পাহাড়ে লুকিয়ে আছেন, সেখান থেকে ফিরে আসবেন। কুরআনের কোথাও মাহদী গায়েব আছেন এ কথা নেই, বরং গায়েব মাহদী তত্ত্ব ইসলামের মূল শিক্ষার বাইরে এক অতিরঞ্জন। তিন, কর্মপন্থা ও রাজনৈতিক আন্দোলন। তারা মূলত একটি রাজনৈতিক আন্দোলন থেকে গঠিত হয়। মুখতার আস-সাকাফি একদিকে আহলে বয়াতের বদলা নেওয়ার দাবিতে উঠেছিলেন, অপরদিকে নিজস্ব ইমামত প্রতিষ্ঠা করতে চেষ্টা করেন। কিছু অনুসারী মুখতারকে নবী বা ওহি ওয়াহিয়প্রাপ্ত মানুষ মনে করতে শুরু করে, যা সরাসরি কুফরি। ইবনে হাজার আল আসকালানি বলেন, মুখতার নবুয়তের দাবি করেছিল, তাই তার দল গুমরাহিতে পড়ে। লিসানুল মিজান খণ্ড পাঁচ।
চার, ইমাম মাহদী তত্ত্বে গড়পড়তা অতিশয়োক্তি তাদের বিশ্বাস। ইমাম মাহদী কিয়ামত পর্যন্ত বেঁচে আছেন, তার নেতৃত্বে প্রতিশোধ হবে, তাকে না মানা কুফুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাইত হয়ে যায় তখন তার কোনো ইমাম থাকে না, সে জাহিলিয়াত জাহিলিয়ার মৃত্যুর মতো মরে। সহিহ মুসলিম আঠারোশো একান্ন নম্বর হাদিস। তবে এখানে সুন্নি ইমাম বোঝানো হয়েছে, মাহদী বা গায়েব ইমাম না। পাঁচ, কুরআন ও হাদিস বিষয়ে তাদের অবস্থান। তারা হাদিস গ্রহণে শুধু আহলে বায়াতের বর্ণনাকারীদের নির্ভরযোগ্য মানে, সহি বুখারী, মুসলিম, আবু দাউদকে গ্রহণ করে না। তারা বিভিন্ন বানানো রেওয়ায়েত ব্যবহার করে মাহদী ও ইমামত তত্ত্ব প্রমাণ করতে চায়। কোরআনে এই কিতাব, এতে কোনো সন্দেহ নেই, এটা মুত্তাকিদের জন্য হেদায়েত, সূরা বাকারা দুই নম্বর আয়াত। অর্থাৎ গায়েব ইমাম বা মুখতারকে অনুসরণ নয়, কোরআনই হিদায়াত। ছয়, রাফিজি শিয়াদের পূর্বসূরি। কিসানিয়া অনেক দিক দিয়ে পরবর্তী রাফিজি ও ইসমাইলিয়া ফিরকার পথ তৈরি করে। ইমামদের অলৌকিকতা, গায়েব ইমাম, সাফায়াত ও ইমামতকে নবুয়তের বিকল্প মনে করা, এদের থেকেই শুরু আল ফারাক বাইনাল ফিরাক, আবু মনসুর বাগদাদি, আল ইতিহাদ বাইহাকি। সাত, আহলে সুন্নার দৃষ্টিভঙ্গি। আহলে সুন্নার ইমামগণ এই ফিরকাকে গোল্লাহ শিয়া হিসাবে চিহ্নিত করেন, কারণ তারা এক ব্যক্তিকে ইমাম ও মাহদী বানিয়ে তারা পূজা করছে। তারা সাহাবাগণকে অস্বীকার করছে। তারা ইসলামের মূলনীতির বাইরে রাজনৈতিক আকিদা দাঁড় করিয়েছে। ইবনে তাইমিয়া মিনহাজুস সুন্নাহ প্রথম খণ্ডে তিনি এই বক্তব্য উপস্থাপন করেছেন। আট, কেন তারা ভ্রান্ত দল? গায়েব মাহদী ধারণা কুরআন বিরোধী। নবী ছাড়া কেউ ওহীপ্রাপ্ত হতে পারে না। একজন সাধারণ সাহাবীর পুত্রকে ইমাম বানিয়ে তাকেই কিয়ামতের নায়ক বানিয়ে ফেলা দিন বিকৃতি। এরা হাদিস বিকৃত করে আহলে বয়াতের নামে রেওয়ায়ত চালায়। কোরআন আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণ করলাম। সূরা মায়েদা। নয়, বর্তমান অবস্থান। এখন এ ফিরকা নির্দিষ্টভাবে সক্রিয় নয়, তবে অনেক শিয়া দলের ইমাম মাহাদির বিষয়ে তাদের মতাদর্শিক প্রভাব রয়ে গেছে। বিশেষ করে ইরানি শিয়ারা অনেক জায়গায় গায়েবী মাহদী ইমামতকে কিসানিয়া রীতিতে ব্যবহার করে। কিসানিয়া ফিরকা হল শিয়া মতবাদের একটি বিকৃত চরমপন্থী ধারা। তাদের বিশ্বাস ইসলাম থেকে সম্পূর্ণ বিচ্যুতি। আহলে সুন্নাহ ওয়াল জামা ঐক্যমতে একে গুমরা ফিরকা বলে অভিহিত করেছে। তাদের অনুসরণ দিন থেকে বিভ্রান্তি ও বিভেদ ছড়ায়। প্রিয় বন্ধুগণ, মুসলমানের মধ্যে তিয়াত্তরটি দল থাকবে, যার মধ্যে একটি জান্নাতি এবং বাকি বাহাত্তরটি দল জাহান্নামে পতিত হবে। এটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একটি সহিহ হাদিস। এখন আমরা যে বাহাত্তরটি দল দেখতে পাচ্ছি, তারা কিন্তু মুসলমান দাবিদারই বাহাত্তরটি দল থাকবে। তাদের এক একটি দলের এক এক রকম আকিদা ও বিশ্বাস থাকবে। তাদের চিন্তা চেতনা এবং সামাজিক রাজনৈতিক কর্মকাণ্ড এক এক রকম হবে, কিন্তু সকলেই মুসলমান দাবি করবে। সকল দলের মধ্যেই বড় বড় মুফতি, মুহাদ্দেস, মুফাসসির এবং ইমাম নেতা থাকবে, যারা নিজেরা নিজেদের মতবাদের উপর ভিত্তি করে ইসলাম পরিচালনা করবে। প্রিয় বন্ধুগণ, আমরা কিতাব ও হাদিস এবং আহলুল_সুন্নাহ_ওয়াল_জামাত এর অনুসারে যা আমরা কিতাবাদিতে আছে তাই আপনাদের সামনে উপস্থাপন করতেছি। প্রিয় বন্ধুগণ, এরকম আরও ভিডিও সামনে আমরা নিয়ে আসব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।